আমরা ইমাম হুসাইনের পক্ষে, কথা কন ঠিক কিনা? 61 হিজরিতে যারা ইমাম হুসাইনের পক্ষে ছিল, এখনো যারা ইমাম হুসাইনের পক্ষে আছে, কিয়ামত পর্যন্ত যারা ইমাম হুসাইনের পক্ষে থাকবে, ওই 61 হিজরি 9 মুহররম দিবাগত রাতে ইমাম হুসাইনের পক্ষে যারা থাকবে তাদের ব্যাপারে তিনটা গ্যারান্টি দিয়েছে, কথা কোন ঠিক কিনা? আমরা ইমাম হুসাইনের পক্ষে থাকতে চাই কি চাই না? হাজার বার জীবন দিতে হলেও ইমাম হুসাইনের পক্ষে থাকতে চাই কি চাই না?
ইয়া হুসেন!
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমে আমার নবীর পক্ষ হয়ে বললেন, যারা ইমাম হুসাইনের পক্ষে থাকবে, হুসাইনের ভালোবাসা অন্তরে রাখবে, সূরাতুশ শুআরার 23 নম্বর আয়াতে তাদের ব্যাপারে আমার আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলেন। বন্ধু আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বন্ধু গো, আপনি আপনার নুরানি জবান মুবারকে বলে দেন, আমার দ্বীনের দাওয়াতের বিনিময়ে আমি টাকা চাই না, পয়সা চাই না, সম্পদ চাই না, একটা জিনিস তোমাদের কাছে চাই, আমার আহলে বায়াতের ভালোবাসা। ওলিয়া দরবারে আহলে বায়াতের ভালোবাসায় আজকে শুহাদায়ে কারবালার স্মরণের মাহফিল, কথা কন। আজকের মাহফিল একটু ব্যতিক্রম, অন্য মাহফিল 12টায় শেষ, আজকে শুহাদায়ে কারবালার মাহফিল, আহলে বায়াতের প্রেমের মাহফিল সারা রাত ব্যাপী চলবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা,
সেহরি খাওয়ার সময় কিন্তু কাছাকাছি, আপনারা রেডি নেই? আমরা প্যাকেট দিয়ে দিব, যারা খেতে চান খাবেন এখানে বসে, আর যারা বাসায় যেয়ে খেতে চান খাবেন, আপত্তি নেই এই ব্যাপারে কোনো। হ্যাঁ বাবা, কারণ আর বলে দরিয়া বিন্দা কি পীড়িত করে হুজুর, না দরিয়া বিন্দা পীড়িত নাই, তাহলে নামাজের বাকি আর 1.25 ঘন্টা, নামাজের বাকি এখন পানি খাইতে আর খাবার খাইতে খাইতে 1.25 ঘন্টা যাইব না।
জি।
মোনাজাতটা বাকি রয়েছে, আব্বা শেষ করে দাও।
জি, এখানে আলোচনা শেষ, আলোচনা এখানেই শেষ।
আপনারা তাবারক নিয়ে আসেন,
আমরা ইমাম হুসাইনের পক্ষে আছি, থাকবো, থাকতে থাকবো, কথা কোন ঠিক কিনা?
রেখে 6টা রেখে দুইটা রেখে দেন।
বর্তমান সময়ে, বর্তমান সময়ে আর সামনে যাচ্ছি না। যে কথাটা ফিনিশিং এ বলার প্রয়োজন, বর্তমান সময় ইমান আকীদার উপরে অনেক আঘাত। 1450 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে তারা ইমানকে বাঁচানোর জন্য, আকীদাকে আঁকড়ে ধরে রাখার জন্য একটা বকরি নিয়ে পাহাড়ের চূড়ায় চলে যাবে। এখন সেই সময় আমাদের ইমান আকীদা বাঁচানো বড় কঠিন, কথা কন। এই সময়টার মাঝে হক্কানি ওলি আল্লাহদের কদমে থাকার দরকার। যেখানে গেলে আহলে বায়াতের মহব্বত আছে, আল্লাহর হাবিব বলেছেন আমার আহলে বায়াত হচ্ছে নূহ নবীর কিস্তির মতো, সফিনার মতো। নূহ নবীর কিস্তিতে যারা উঠেছে তারা মুক্তি পেয়েছে, ঠিক আমার আহলে বায়াতকে যারা আঁকড়ে ধরে রাখবে তারাও মুক্তি পেয়ে যাবে। যে জায়গায় গেলে আহলে বায়াতের মহব্বত আছে, ভালোবাসা আছে, ওই জায়গায় আমাদের থাকতে হবে। হ্যাঁ, এখন আহলে বায়াতের মহব্বতের মাঝেও সিয়াজম ঢুকে গেছে, ওই সিয়াজম থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। কথা কন ঠিক কিনা? এখন বলতে পারেন যে সিয়াজম চিনবো কিভাবে? সিয়াজম চিনার কারণ হলো আমরাও হযরতে হাসান হুসাইনকে ভালোবাসি, হযরতে আলীকে ভালোবাসি, মা ফাতেমাকে ভালোবাসি, বাসি কি বাসি না? আমাদের পীর মুর্শিদ বাসে কি বাসে না? ভালোবাসা দরকার সবার, সবার এটা একান্ত প্রয়োজন। এই ভালোবাসা যে জায়গায় আছে ওই জায়গায় আমরা আছি। হ্যাঁ, এই ভালোবাসার জায়গায় কিছু কিছু মানুষ আছে সাহাবায়ে কেরামকে গালাগালি করে। যেই জায়গায় বুঝবেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর ভালোবাসা আছে, মা ফাতেমার ভালোবাসা আছে, হাসান হুসাইনের ভালোবাসা আছে, সাথে সাহাবায়ে কেরামের গালাগালি আছে, বুঝবেন তাদের সিয়াজম নিয়ে লালন করছে, তাদের কাছ থেকে আমাদের ঈমান আকীদাকে হেফাজত করতে হবে। এবার যত বড় দরবার হোক, যত বড় পীর হোক, যত বড় শায়েখ হোক, আমরা তাদের কাছ থেকে পরহেজ করব। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যে জায়গায় আহলে বায়াতের মহব্বত ভালোবাসা আছে, সাহাবায়ে কেরামের প্রতি কদর আছে, আমরা এটাকে হকপন্থী মনে করে আমরা ওই জায়গায় আঁকড়ে ধরে থাকবো। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। হুজুর কেবলার সুদীর্ঘ নেক হায়াত সুস্থতার সাথে কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জালালি ভাই যে কথাটা বললেন, এই মুহররমের মাহফিল, এই মুহররম মাসে কি বলে আশুরার দিনে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পিছনে যে কারণটা ছিল, এজিদের কাছে বায়াত হয় নাই, এই জন্য। এই ওয়াজে কিন্তু এতক্ষণ হইছে, বায়াত হয় নাই বলেই কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। আজকে বায়াত নিয়ে আমাদের যত ধাক্কা ধাক্কি, কথা কোন ঠিক কিনা? এই বায়াতকে বলে বায়াত বলতে নাকি কিচ্ছু নাই, পীর মাশায়েখ কিচ্ছু নাই, তরিকত কিচ্ছু নাই, এরকম বড় বড় শায়েখের পয়দা হয়ে গেছে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরিতে কারবালার ময়দানে শহীদ হওয়ার পিছনের কারণই ছিল বায়াত না হওয়া। কথা কোন ঠিক কিনা? বাতিল মুরতাদের কাছে বায়াত হওয়া যাবে না, হতে হলে কার কাছে? ইমাম হুসাইন শিক্ষা দিলেন আওলাদে রাসূলের কাছে, ইমাম হুসাইন শিক্ষা দিলেন হক্কানি ওলি আল্লাহদের কাছে। কথা কোন ঠিক কিনা?
আর সামনের দিকে গেলাম না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহরমের 10।